মঙ্গলবার আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ঘাসফুলের প্রার্থী তথা বিদায়ী সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির পরিচালনায় মহেশতলার 30 নম্বর ঝাউতলা মৈত্রী সংঘের মাঠে আয়োজিত হলো এক জনসভার। এদিন অসংখ্য মানুষ উপস্থিত থেকেই সভাকে সফল করে তোলেন। বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গোটা রাজ্য জুড়েই এভাবেই প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতি তৃণমূল কংগ্রেসের সমর্থনে প্রচার সারছে বলে জানান প্রদেশ আতশবাজি ব্যবসায়ী সমিতির সম্পাদক সুখদেব নস্কর। তিনি জানান, এই ব্যবসার সঙ্গে জড়িত বহু পরিবার, তাদের জন্য রাজ্য সরকার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে। আগামী দিনেও এভাবেই পশ্চিমবঙ্গের উন্নয়নে তৃণমূল কংগ্রেস এগিয়ে আসবে বলেই মত তাঁদের।
আমরা জানি আমাদের এই আতশবাজি শিল্পকে ধ্বংস করার জন্য কিছু বিরোধী দলের যে চক্রান্ত ছিল, সেই চক্রান্তকে আমরা ব্যাহত করে পরাস্ত করে আজকে আমরা এই জায়গায় এসেছি। এবং আমরা সংকল্প করেছি যে আমরা রাজ্য সরকারের পক্ষে, সরি, তৃণমূল কংগ্রেসের পক্ষে আমরা প্রচার করব সারা বাংলা জুড়ে। আমাদের দার্জিলিং থেকে শুরু হয়েছে এবং সুন্দরবন পর্যন্ত শেষ হয়েছে। আমাদের 1.5 লক্ষ যে আমাদের শ্রমিক, কর্মচারী, ব্যবসায়ী আছে, তারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর হয়ে প্রচার করছে।
Bureau report, Channel 10।